আজকে আমাদের প্রোগ্রাম শেষ হয়েছে, তো ইনশাআল্লাহ তাদের কাছ থেকে আমরা একটু এক একজনের কাছ থেকে হয়তো 2-3 সেকেন্ডের একটু মতামত নিব। এসে আপনাদের গফরগাঁও এসে কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ, খুবই আবেগ আপ্লুত এবং আমরা খোলা প্রান্তর দেখলাম আপনাদের পরবর্তী পদক্ষেপের জন্য ফিউচার প্ল্যান, মাদ্রাসার আভ্যন্তরীণ ব্যবস্থাপনা দেখলাম, সব দেখে খুবই ইন্সপায়ার্ড। এবং আমরা যে উদ্দেশ্যে এখানে আসছি যে সারা দেশে দিনের আলো ছড়িয়ে দেওয়ার যে আপনার উদ্যোগ আজকের, মূলত যেই জন্য আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এটা আমার মনে হয় যে খুবই ফলপ্রসূ একটা প্রোগ্রাম হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে সেশনে আমার মনে হয়েছে বাংলাদেশে একটি ইসলামী শিক্ষা বিপ্লব করা সম্ভব
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ঝালকাঠি থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, পুরো পরিবেশ দেখে আমাদের অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি লক্ষ্মীপুর থেকে আসছি। আপনার মাদ্রাসাটা অনেক সুন্দর এবং কি আপনার যে ইয়েটা নিয়ে আগাচ্ছেন ওটা অনেক অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা আফতাবনগর থেকে এসেছি। আজকের প্রোগ্রামে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি উৎসাহিত হয়েছি। আমরা চেষ্টা করবো এরকম কিছু সারা বাংলাদেশে যাতে ছড়িয়ে দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ, আজকের এই সম্মেলন প্রমাণ করে যে সম্মিলিত চেষ্টায় পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করা সম্ভব।
আলহামদুলিল্লাহ। জি, এরকমই সংক্ষিপ্ত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আমরা যারা বিচ্ছিন্ন অবস্থায় আছি, আমরা চাচ্ছি যে একটা কমিউনিটিতে আসতে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুখী খুশি যে আমরা যে আশা নিয়ে আসি তার থেকে বেশি পেয়েছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি যে আল্লাহ তাআলা স্যারের মনে সব নেক মাকসাদগুলোকে পূরণ করুক, সারা বাংলাদেশের জন্য শিক্ষা ব্যবস্থার যেন স্যারের মধ্য দিয়ে যেন চেঞ্জ হতে পারে, আল্লাহ তাআলা স্যারের আশাগুলো পূরণ করুক।
আলহামদুলিল্লাহ। যারা বলতে চান।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। চমৎকার একটি সেশন পার করলাম হুজুরের অধীনে। তো নবী মুসলমানদের দেশে এই সমস্ত সমন্বিত শিক্ষা ব্যবস্থা ছড়িয়ে পড়ুক দেশ থেকে দেশান্তর বিশ্বব্যাপী, এই কামনা রয়েছে। আসসালামু আলাইকুম।
ইটারনাল ফ্রিডম তার নিজস্ব কারিকুলামের জন্য বিখ্যাত। আমি চাই, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি, ইটারনাল ফ্রিডমকে লক্ষ্মীপুর নেওয়ার জন্য আল্লাহ যেন আমার মাধ্যমে নেওয়ার তৌফিক দেয়।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়ি থেকে এসেছি। আজকের এই সম্মেলনে আমরা সকলে একত্রিত হতে পারছি, এই জন্য সবসময় আমরা একত্রিতভাবে কাজ করতে পারি, এই জন্য আমরা প্রত্যাশা করি।
শুধু এক বাক্যে বলে বলে।
আসসালামু আলাইকুম, আমি পাবনা থেকে আসছি। আজকে অনেক কিছু জানতে পারলাম একটা নতুন প্রতিষ্ঠান করার ব্যাপারে। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মাগুরা থেকে এসেছি। এই সম্মেলন থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি রাজবাড়ী জেলা থেকে এসেছি। আজকে দিনব্যাপী ওয়ার্কশপটি যথেষ্ট শিক্ষণীয় ছিল।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ময়মনসিংহ থেকে এসেছি। আলেম ওলামাদের সকলে একটি ইউনিটে কাজ করে শিক্ষা খাতকে সামনে এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আমি চাচ্ছি সমন্বিত সিলেবাসটা ইসলাম এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে সারা বিশ্ব ছড়িয়ে পড়ুক এবং আমাদের দেশব্যাপী সকল অঞ্চলে ছড়িয়ে পড়ুক। আমি
ইনশাআল্লাহ। সবাই
আসসালামু আলাইকুম, আমি বগুড়া থেকে এসেছি। ধৈর্যের সাথে লেগে থাকো, সফলতা আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের দেশে ইসলাম কায়েম হবে, সুন্দর প্রতিষ্ঠান এভাবে আরো আমরা তৈরি করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কম্বাইন শিক্ষা কারিকুলামের অতি শীঘ্র বিপ্লব করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, চট্টগ্রাম এশিয়া থেকে একটা চমৎকার গাইডলাইন পেয়ে গেলাম আজকে একটা স্কুল প্রতিষ্ঠার ব্যাপারে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে। আজকের প্রোগ্রাম সফল এবং সুন্দর হোক সে কামনা করি।
আসসালামু আলাইকুম, আমি রাজবাড়ী থেকে এসেছি। শুধুমাত্র ভিডিওতেই দেখতাম, সরাসরি এসে খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মেঘনা থেকে এসেছি। হুজুর, আপনাদের দেখে অনেক আনন্দিত হয়েছি অনুষ্ঠান।
Thank you. ঠিক আছে, আরো কেউ?
আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে এসেছি। স্যারের সাথে একদিন সময় খুবই আলহামদুলিল্লাহ ভালো কেটেছে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আধুনিক শিক্ষার সমন্বয়ে দিনী শিক্ষা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে আজকে যে উদ্যোগ, এই উদ্যোগ সফল হোক।
আসসালামু আলাইকুম, ময়মনসিংহ সদর থেকে আসছি। আজকের প্রোগ্রাম থেকে সবচেয়ে মূল শিক্ষা হলো সব কিছুর সমাধান দিতে পারে দুই রাকাত সালাত।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আসছি অনেক কিছু শিখছি প্রোডাক্টিভ ভাবে নিজেকে করে তোলার জন্য এবং শূন্য থেকে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এই শিক্ষাটা পেলাম। এটা আমাদের জন্য ভবিষ্যতে একটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা মন্তব্য করতে চান,
আলহামদুলিল্লাহ, মেঘনা থেকে এসেছি, খুবই চমৎকার আয়োজন ছিল, অনেক কিছু শিখলাম, জাযাকাল্লাহ।
বলতে চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি কাশপুর থেকে এসেছি। আমি হুজুরকে এবং হুজুর মাদ্রাসা দেখার খুব ইচ্ছা ছিল, আজ দেখতে পেয়ে আমি খুব আনন্দিত। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আমি কিশোরগঞ্জ জেলা কটিয়াদী থানা থেকে এসেছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আমাদের সকলের মনে নেক মাকসাদ জন্য পূর্ণ করতে পারি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিনের বাসনা ছিল, আজকে সেটা পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। স্যারের কাছ থেকে আমি শিখতে পেরেছি যে পরিশ্রম, সততা এবং নমনীয়তা দিয়ে আল্লাহর জন্য কাজ করলেই সফল হওয়া যায় ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কুমিল্লা চট্টগ্রাম থেকে এসেছি। স্যারের স্পিচগুলো অনেক সুন্দর এবং মোটিভেশনাল ছিল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি বরিশাল থেকে আসছি। আজকে সম্মেলন অনেক সুন্দর হয়েছে, অনেক কিছু শিখতে পারলাম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে এসেছি। আমি আশা করতেছি স্যারের এই শিক্ষা কার্যক্রম সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়তকে বিশুদ্ধ রেখে আন্তরিকতার সাথে কাজ করলে সফলতা আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসুন আসুন।
আসসালামু আলাইকুম। আসলে এই প্রতিষ্ঠাটা আসার অনেক স্বপ্ন ছিল, আসতে পেরে আমি অনেক আনন্দিত। আর আমরা সোশ্যাল মিডিয়ায় যেরকম দেখে থাকি, আলহামদুলিল্লাহ বাস্তবে তার অনেক মিল, সব মিল রয়েছে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তো শিক্ষা নিয়ে আমার একটা কাজ করার আগ্রহ আছে, এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখছি আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, নেত্রকোনা থেকে এসেছি। সমন্বিত শিক্ষা ব্যবস্থা আসলে খুবই প্রয়োজন, আর সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর কবুলিয়াত, আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে এসেছি। স্যারের কারিকুলামের সাথে আমি ইনশাআল্লাহ সবসময় লেগে থাকবো। আমার 2022 সাল থেকে এই স্যারের সাথে দেখা করার জন্য আমার খুব ইচ্ছা ছিল আর কি, সেটা আজকে পূর্ণ হয়েছে।
আসসালামু আলাইকুম। সকলে মিলে একসাথে কাজ করলে শক্তি, সাহস, সফলতা যা আসে, এটাই তার উজ্জ্বল দৃষ্টান্ত।
আলহামদুলিল্লাহ, আজকে সরাসরি স্যারের থেকে অনেক অভিজ্ঞতা শুনতে পেলাম। আশা করছি আজকের এই সম্মেলন 64 জেলায় শিক্ষার নতুন বিপ্লব তৈরি করবে ইনশাআল্লাহ।
আলাইকুম, আমি চট্টগ্রাম সন্দ্বীপ থেকে এসেছি। দীর্ঘদিন পর্যন্ত স্বপ্ন ছিল আসার, আলহামদুলিল্লাহ অবশেষে দেখা হয়ে গেল। আর সফলতার জন্য পরিশ্রম যে খুবই প্রয়োজনীয়, এটি আমরা বুঝতে পেরেছি। স্যারের পরিশ্রমের মাধ্যমে আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান অনেক উন্নতির দিকে এগিয়ে গিয়েছে। 64 জেলায় এরকম মানসম্মত সমন্বিত শিক্ষা ব্যবস্থার প্রতিষ্ঠান হোক, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আসলে সোশ্যাল মিডিয়ার কল্যাণে ইটার্নাল ফ্রিডম সম্পর্কে অনেক কিছু জেনেছি, আসার অনেক ইচ্ছে ছিল, আজকে সেই স্বাদ পূরণ হয়েছে। ইটার্নাল ফ্রিডম কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ইটার্নাল ফ্রিডম আধুনিক শিক্ষার সাথে নৈতিক শিক্ষা এবং দ্বীনি শিক্ষা সমন্বয়ে যে কারিকুলাম প্রণয়ন করেছে, এই সমন্বিত শিক্ষা কারিকুলাম আজকে আগত শিক্ষা উদ্যোক্তাদের মাধ্যমে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে সে প্রত্যাশা রাখছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনা থেকে এসেছি। আমি আসলে স্যারের ক্রিয়েটিভিটি, স্যারের অক্লান্ত চেষ্টা, সেটার থেকে আমি বেশ উপকৃত হয়েছি এবং সেটার থেকে আমি ক্রিয়েটিভিতার সাথে কীভাবে কাজ করা যায় আর হচ্ছে কীভাবে বেশির থেকে বেশি পরিশ্রম হয়ে সমাজ এবং জাতিকে সুন্দর একটা শিক্ষা, আধুনিক শিক্ষা উপহার দেওয়া যায়, সে বিষয়ে আমি
আলহামদুলিল্লাহ। আরও কেউ মতামত দিতে চান? Thank you so much.